আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সম্মানিত ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে ভিডিওর বিস্তারিত বিবরণ। আপনারা আজকে যে ভিডিওটি দেখবেন সেটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ পার হাউস, নারায়ণগঞ্জ সিটির অন্তর্গত সিদ্ধিরগঞ্জ সিদ্ধিরগঞ্জ পার হাউস আবাসিক এলাকার তিন কাঠার একটি বাড়ির ভিডিও। তিন কাঠার এই বাড়িটির ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, রয়েছে গ্যাস এবং বিদ্যুৎ সংযোগ। বাড়িটি একটি কর্নার প্লট। বাড়িটির পাশ দিয়ে অতিবাহিত হয়েছে একটি বিশ ফুটের রাস্তা আর একটি ষোলো ফুটের রাস্তা। চমৎকার লোকেশন এবং আকর্ষণীয় একটি বাড়ি। এটি একটি কর্নার প্লট, সিদ্ধিরগঞ্জ পার হাউজের কেন্দ্রীয় জামে মসজিদ, তার সন্নিকটে এই বাড়িটির অবস্থান। তো যাই হোক, তিন কাঠার এই বাড়িটির ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট করা, প্রতিটি ফ্লোরে রয়েছে দুইটি করে ইউনিট এবং এই বাড়িটি থেকে ভাড়া আসে এক লক্ষ বিশ হাজার টাকার মতো প্রায়। রয়েছে বৈধ গ্যাস সংযোগ, একটি কর্নার প্লট, দক্ষিণমুখী একটি কর্নার প্লট বাড়ি, চমৎকার লোকেশন, গাড়ির গ্যারেজ সহকারে এই বাড়িটি লোকেশনটি অত্যন্ত চমৎকার। যাই হোক, কথাকে আর দীর্ঘায়িত করবো না। এখন যে দৃশ্যটি দেখছেন এটি হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাড়ি, দক্ষিণমুখী। এটা গাড়ির গ্যারেজ করা যাবে অথবা দোকানে পরিণত করা যাবে। তো যাই হোক, এটা হলো দক্ষিণমুখী এবং পূর্বমুখী যে রাস্তা, সেখান দিয়ে বাড়ির প্রধান ফটক তৈরি করা হয়েছে। প্রিয় ভাই বোনেরা, আশা করি বাড়িটি আপনাদের পছন্দ হবে। তো যাই হোক, পছন্দ হলেই হবে না, বাজেট, স্বার্থ, সামর্থ্য এবং ইচ্ছে সব মিলিয়েই ক্রয় বিক্রয় নির্ধারণ করা হয়। যাই হোক, আমি কথাকে আর দীর্ঘায়িত করব না। আমি এখন আপনাদের কাছে বাড়ির আস্কিং প্রাইসটা বলে দিচ্ছি। বাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে চার কোটি টাকা। তিন কাঠার বাড়ি, ছয়তলা ফাউন্ডেশন, ছয়তলা কমপ্লিট, প্রতি ফ্লোরে রয়েছে বৈধ গ্যাস। এক কোটি বিশ লাখ এক লক্ষ বিশ হাজার টাকার মতো ভাড়া আসে। যাই হোক, ভাড়ার পরিমাণ কম বেশি হতে পারে, যেহেতু আমি মালিকের কাছ থেকে এই মন্তব্যটা শুনিনি, কারণ আমি মালিক পক্ষ যাকে এই বাড়িটি বিক্রি করার দায়িত্ব দিয়েছেন আমি তার সাথে কথা বলেছি, তার এই ভাষ্য। তো যাই হোক, এক্ষেত্রে ভাড়া কম বেশি হতে পারে। আর আস্কিং যে প্রাইসটা আমি বলেছি সাড়ে চার কোটি টাকা, এটা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে কিছুটা কমতে পারে।